Delhi ক্যাপিটালসের বিরুদ্ধে অপ্রতিরোধ্য ব্যাটিং করছে হায়দ্রাবাদ। ব্যাট হাতে বিশ্ব রেকর্ড সানরাইজার্স হায়দ্রাবাদের। ঘরের মাঠ হোক বা অ্যাওয়ে ম্যাচ, সানরাইজার্স হায়দ্রাবাদকে যেন আটকানোই যাচ্ছে না। এদিন দিল্লির বিরুদ্ধে তারা পাওয়ার প্লেতে সবথেকে বেশি রান করার রেকর্ড তৈরি করল। বিশ্ব ক্রিকেটে এই রেকর্ড তৈরি করল তারা। এতদিন 6 ওভারে 125 রান করার রেকর্ড ছিল না কোনো দলেরই। আজ সেই রেকর্ড তৈরি করল সানরাইজার্স হায়দ্রাবাদ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেয়ারকে আউট করা আর কঠিন কোনো পাহাড়ে চড়া অনেকটাই একই। এবারের আইপিএল যতটাই এগোচ্ছে ততটাই মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদকে আটকানো অসম্ভব। নিজেরাই রেকর্ড তৈরি করছেন, নিজেরাই ভাঙছেন সেটা। এবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচে নতুন একটি রেকর্ড তৈরি করল তারা। দিল্লির বিরুদ্ধে অরুণ জেটলি স্টেডিয়ামে খেলতে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ। দিল্লির মাটিতে এটা প্রথম ম্যাচ। টস জিতে হায়দ্রাবাদকে ব্যাট করতে পাঠান ঋষভ পন্থ। ব্যাট করতে নেমে সানরাইজার্স যে গতিতে খেলা শুরু করে, যা দেখে মনে হচ্ছিল পাহাড় ক্রিকেট চলছে। শুরু করেন ওপেনার Travis Head ও অভিষেক শর্মা। ম্যাচে বলা হয় প্রথম 6 ওভার খুব গুরুত্বপূর্ণ, কারণ সেই সময় চলে পাওয়ার প্লে। আর এই পাওয়ার প্লেকে নিয়ে ছেলে খেলা করলো সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথম 6 ওভারে 125 রান করলো তারা। এর সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদ টি-20 ক্রিকেটে পাওয়ার প্লেতে সবথেকে বেশি রান করার রেকর্ড তৈরি করলো। পুরো ইনিংসে মোট 22টি ছক্কা মারে তারা। এটা একটা ইনিংসে সবথেকে বেশি ছয় মারার রেকর্ড। প্রথম ওভারে 19 রান করে খেলা শুরু করে সানরাইজার্স। তাদের প্রথম ওভারটা দেখেই বোঝা গিয়েছিল যে খুব একটা ভালো খবর নয় দিল্লির জন্য। সেটাই হয়েছে। Travis Head শুরু করলেন দাপটে। প্রতিটা বলই মাঠের বাইরে পাঠাচ্ছিলেন তিনি। একমাত্র মিস হিট ছাড়া তার শট মাঠের বাইরে যাচ্ছিল। এই করে 131 রানের ওপেনিং জুটি। Travis Head করলেন 32 বলে 89 রান। যেই গতিতে তিনি শুরু করেছিলেন তাতে ব্যাট থেকে 150 রান আশা করেছিলেন অনেকে, কিন্তু কুলদীপ যাদবের বল তিনি ক্যাচ তুলেই আউট হন। তার সঙ্গে ওপেনিং করতে নামা অভিষেক শর্মা 46 রান করে আউট হন। তিনি হাফ সেঞ্চুরি পাননি, তবে তার স্ট্রাইক রেট বেশি। মাত্র 12 বলে এই রান করেন তিনি। তবে তাদের রানের এই গতিটা কিছুটা কমে যায়, কারণ এডেন মার্করাম, হেনরি ক্লাসেনরা গতি ধরে রাখতে পারেননি। এডেন মার্করাম করেন 1 রান ও ক্লাসেন করেন 15 রান। এই ম্যাচে আরও একটি রেকর্ড তৈরি করতে পারত সানরাইজার্স। Travis Head সেঞ্চুরি করতে পারলে আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির মালিক হতেন তিনি। এখন আইপিএলের দ্রুততম সেঞ্চুরির মালিক ক্রিস গেইল, তার পাশে জায়গা করে নিতে পারতেন হেড, কিন্তু সেটা হলো না।